সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান হো সমাধান, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই মানবে তা ফল পাবে কোরআনের। আল্লাহু আকবার। দেখেন এই তাকবীর কত বড় দামি জিনিস। আপনারা শুনেছেন আমার নবীর প্রিয় সাহাবীর নাম খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, যার ব্যাপারে স্বয়ং আল্লাহ রসুল বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো সেটা হতো ওমর। সুবহানাল্লাহ। আমার ওমর এত দামি সাহাবী, আমার ওমর যদি এক রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তা দিয়ে ইবলিশ শয়তানও 40 দিন হাঁটার মতো দুঃসাহস পায় না। সুবহানাল্লাহ। আমার নবী বলেন আমার ওমর এমন দামি সাহাবী, একদিন হঠাৎ জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার কাছে আসলো। আসার পরে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রিয় সাহাবী ওমরের ব্যাপারে একটু প্রশংসা করতে চাই। নবীজি বললেন, এটা তো বেশ ভালো কথা, তুমি আমার সাহাবীর প্রশংসা করবে, এটা আমি শুনবো, এটা ভালো লাগারই কথা। স্বাভাবিকভাবে সন্তানের প্রশংসা যদি বাবার কাছে করা হয় ভালো লাগবে না খারাপ লাগবে? অবশ্যই ভালো লাগবে। নাতি নাতনির প্রশংসা যদি নানা দাদার কাছে করা হয় ভালো লাগবে না খারাপ লাগবে? কর্মীর প্রশংসা যদি নেতার কাছে করা হয় ভালো লাগবে না খারাপ লাগবে? অবশ্যই ভালো লাগবে। নবীজি বলেন, এটা তো বেশ চমৎকার কথা, আমার সাহাবীর প্রশংসা করবে, ঠিক আছে করো। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনার ওমরের প্রশংসা করতে হলে আমাকে একটা সময় আপনাকে দিতে হবে, এই স্বল্প সময়ে প্রশংসা করা যাবে না। নবীজি বললেন, ঠিক আছে তাহলে যাও 2-4 ঘন্টা আমার ওমরের প্রশংসা করে নাও। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনার ওমরের প্রশংসা এত স্বল্প সময়ে হবে না, ওমরের প্রশংসা করতে আরো সময় লাগবে। নবীজি বললেন, ঠিক আছে, আধা বেলা আমার ওমরের প্রশংসা করো। সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, ওগো নবীজি, তাতেও হবে না। নবীজি বললেন, ঠিক আছে একদিন করো। জিব্রাইল বলে, তাও হবে না। নবীজি বললেন, ঠিক আছে এক সপ্তাহ করো আমার ওমরের প্রশংসা। নবীজি বললেন, এক সপ্তাহ করো। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, তাতেও হবে না। আপনার ওমর এত দামি সাহাবী, তার প্রশংসা এক সপ্তাহ করেও শেষ করা যাবে না।
এবার নবীজি বললেন, ঠিক আছে, এক মাস করো। জিব্রাইল বললেন, না ইয়া রাসূলুল্লাহ, এক মাস করেও আপনার ওমরের প্রশংসা শেষ হবে না। তখন আমার নবী বললেন, ঠিক আছে, আমার ওমরের প্রশংসা তুমি এক বছর জুড়ে করো, তবুও আমার ওমরের প্রশংসা আমার সামনে করো। সুবহানাল্লাহ। তখন জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনার ওমর এত দামি সাহাবী, যেই ওমরের প্রশংসা করতে এই এক বছর সময় কিচ্ছু হবে না। তখন নবীজি বললেন, ভাই জিব্রাইল, এবার তুমিই বলো আমার ওমরের প্রশংসা করতে তোমার কি পরিমাণ সময়ের দরকার? তখন জিব্রাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওমরের যদি আমি অল্প পরিমাণে প্রশংসা করতে চাই, তাহলে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালামের যে দাওয়াতি হায়াত 950 বছর সময় দরকার। সুবহানাল্লাহ। তো এই ওমরের দাম কম না বেশি? সে কি ছোট মানুষ না অনেক বড় মানুষ? অনেক বড় মানুষ। এই বড় মানুষটা তাকবীরওয়ালাকে কি বলে শোনেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাম আপনারা শুনেছেন, তাই না? সে অনেক টাকাওয়ালা সাহাবী ছিলেন, তাই না? অনেক সুন্দর ছিলেন, অনেক বড় বংশের ছিলেন, তাও ছিলেন না। তিনি দেখতে ওই রকম বাহ্যিক সৌন্দর্যওয়ালা ছিলেন না, ঠোঁটগুলো মোটা ছিল, জবান ছিল তোতলা, গোলামের ঘরে গোলাম ছিলেন, টাকা পয়সাও ছিল না। মোট কথা দুনিয়াবি কোনো ওই রকম বড় ধরনের গুণ, প্রশংসিত কোনো গুণ তার মধ্যে ছিল না। কিন্তু তারপরেও এই ওমর, যেই ওমরের ব্যাপারে এত প্রশংসা, এই ওমর বলে, ও ভাই বেলাল, তুমি তো আমার চাইতে দামি, তুমি তো আমার চাইতে দামি। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করলেন, ব্যাপার কি, কারণটা কি? আমার ব্যাপারে আমার নবী বলে নাই যে তারপরে নবী হলে বেলাল হতো, এমনটা আমার ব্যাপারে বলে নাই, তাহলে কেন বারবার ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো এত বড় সাহাবী আমারে বলতেছে আমি অনেক দামি? তখন একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সাহস করে জিজ্ঞাসাই করলেন, ও ভাই ওমর, তুমি কেন বারে বারে আমাকে একই কথা বলো, আমি তোমার চাইতে দামি? কোন গুণে আমি তোমার চাইতে দামি? আমি তো আমার কোনো গুণ দেখি না। তখন এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, ও ভাই বেলাল, আমার ব্যাপারে আমার নবী বলেছে, হয়তোবা তারপরে নবী হলে নবী হতাম আমি। আমার ব্যাপারে আমার নবী বলেছে, আমি এক রাস্তা দিয়ে হাঁটলে শয়তান সেই রাস্তা দিয়ে 40 দিন হাঁটে না। আমার প্রশংসা করতে হলে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালামের 950 বছর দাওয়াতি হায়াত লাগবে। সব ঠিক আছে, কিন্তু তোমার ব্যাপারে আমার নবী বলেছে, যারা আল্লাহর নামে তাকবীর দেয়, যারা আল্লাহকে ডাকে, হাসরের ময়দানে তাদের চেহারাকে বিশেষ নূরে নূরান্বিত করা হবে, তাদের মতো এত সুন্দর হাইলাইটস করে আর অন্য কাউকে রাখা হবে না। সুবহানাল্লাহ।
তাহলে যারা তাকবীর দেয় তারা দামি না কম দামি? 100% অনেক বেশি দামি। এই তাকবীরগুলো কোথায় দেয়? এই যে মুয়াজ্জিন সাহেব, এই যে ইমাম সাহেব, তারা এই তাকবীরগুলো দেয়। এই তাকবীর আপনার বাচ্চাকে কে শিক্ষা দেয়? হয় মুয়াজ্জিন সাহেব নয় ইমাম সাহেব শিক্ষা দেয়। কিন্তু এই মানুষগুলোকে কি আমরা ওইভাবে সম্মান করতে পারি? করতে পারি? আসলে মনে রাখবেন, আমি আলেম দেখে আলেমের কথা বলছি না, মা বাবার পরে সবচাইতে আমার আপনার জীবনে যার অবদান সেটা হলো একজন ইমাম সাহেব, কোনো না কোনো আলেম সাহেবের অবদান। একটা বাচ্চা যখন একজন মায়ের গর্ভে থাকে তখন ওই শিশুর বাবা আগে হুজুরের কাছে যায় পানি পড়ার জন্য, হুজুর একটু পানি পড়া দেন যেন আমার সন্তানটা দুনিয়াতে সুস্থভাবে আসে, সুন্দরভাবে আসে। ইমাম সাহেব পানি পড়া দেয়। এরপরে যখন দুনিয়াতে আগমনের সময় হয়, প্রস্রাবের শুরু হয়, দুনিয়াতে ডেলিভারির সময় হয়, তখনও ইমাম সাহেবের কাছে পানি পড়ার জন্য যায়, ইমাম সাহেব পানি পড়া দিয়ে দেয়। এরপরে দুনিয়াতে আসার পরে ডান কানে আজান, বাম কানে একামত, এই শিক্ষাটাও কোনো না কোনো ইমাম সাহেব দিয়েছে। এরপরে এই সন্তানটা একটু বড় হয়েছে, 7 দিনের মাথায় নাম রাখতে হবে, এই সুন্দর যেন একটা ইসলামিক নাম রাখা হয়, এটাও কোনো না কোনো ইমাম সাহেব আমাকে আপনাকে তালিম দিয়েছে, আমার বাবাকে তালিম দিয়েছে, আপনার বাবাকে তালিম দিয়েছে। এই সন্তানটা যেন একটু বড় হয়ে কোরআন পড়তে পারে, কায়দা পড়তে পারে, সূরা কেরাত শুদ্ধ রূপে পড়তে পারে, নামাজ কালাম শুদ্ধ রূপে পড়তে পারে, এই জন্য কোনো না কোনো ইমাম মুয়াজ্জিন খেদমত করেছে আপনার সন্তানের পিছনে। এই সন্তানটা একটু বড় হওয়ার পরে বড়দেরকে যেন শ্রদ্ধা করে, ছোটদেরকে যেন স্নেহ করে, মা বাবার সাথে যেন ভালো ব্যবহার করে, ছোটদের সাথে যেন সুন্দর আচরণ করে, এই সুশিক্ষাটাও একজন ইমাম সাহেব দেয়। এই শিশু যখন যুবক বয়স উপনীত হয়, যখন বিয়ের উপযুক্ত হয়, তখন সুন্দর পাত্রের কাছে পাত্রস্থ এবং সুন্দর পাত্রীর কাছে পাত্রস্থ করার এই সুন্দর বিধানটাও কোনো না কোনো ইমাম সাহেব জুমার বয়ানে আমাকে আপনাকে শিক্ষা দেয়। মেরে মোহতারাম, এই সন্তান যখন মা বাবা হয়ে যায়, তার সাথেও যেন তার সন্তানরা ভালো আচরণ করে, এই শিক্ষাটাও কোনো না কোনো ইমাম সাহেব দেয়। সর্বশেষ এই শিশু যখন বৃদ্ধ হয়ে যায়, তার সাথে যেন তার সন্তানেরা ভালো আচরণ করে, এই শিক্ষাটা কোনো না কোনো ইমাম সাহেব দেয়। সর্বশেষ এই বৃদ্ধ অবস্থায় শিশু যখন বৃদ্ধ অবস্থায় মারা যায়, মারা যাওয়ার পরে রাতের আধারে মারা গেলে আত্মীয় স্বজন শুনে তারা হিসাব করে রাত 12টায় মারা গিয়েছে, সকালের আগে জানাজা হবে না, রাতের ঘুম নষ্ট করে যাওয়ার দরকার নাই, সকালে গেলেই চলবে। কিন্তু আপনার মহল্লার ইমাম সাহেব চিন্তা করবে, আহারে আমার তো আদরের মুসল্লি ছিল, আমাকে বিভিন্ন সময় সালাম দিত, আমাকে দাওয়াত করত। সাথে সাথে ইমাম সাহেব রাতের আধারেই চলে যায়, গিয়ে জিজ্ঞেস করে কাফনের কি ব্যবস্থা হয়েছে, দাফনের কি ব্যবস্থা হয়েছে। ইমাম সাহেব খবর নেয়। সর্বশেষ আপনার জানাজার নামাজটা যেন সুন্দরভাবে পড়া যায়, এটাও ইমাম সাহেব তদারকি করে, এবং সুন্দরভাবে যেন আপনার লাশটাকে কবরে রাখা হয় ইমাম সাহেব তদারকি করে। এই জন্য আমি বলতে চাই, আমার আপনার জীবনে মা বাবার পরে সবচাইতে যার অবদান সেটা হলো কোনো না কোনো ইমাম সাহেব। কথা বলেন ঠিক কিনা?
তাহলে তাদেরকে না নাই? আমি যে কথাগুলো বললাম এগুলো কি একটা অযৌক্তিক বলেছি? আমাকে আমার মা বাবা মাদ্রাসায় পড়িয়েছে, এটা কি আল্লাহ তাআলা তাদের মাথার মধ্যে ওহী দিয়েছে, না কোনো আলেমের বয়ান শুনে তারা এই হেদায়েত পেয়েছে? কারো কাছে না কারো কাছে শুনেছে নিশ্চিত, তাই না? এই জন্য শুনেন, এই জন্য ইমাম সাহেবদেরকে যদি আমরা মূল্যায়ন করি, ইনশাআল্লাহ আমি আশা করি আজ অব্দি কোনো ইমাম সাহেবের সাথে আপনার সন্তান চলে অথবা কোনো এলাকার যুবক চলার কারণে আগে খাইতো সিগারেট এখন খায় গাঁজা, এই ধরনের চিত্র আপনাদের সমাজে আছে? বরং ইমাম সাহেবের সাথে চলার কারণে আগে নেশা করতে এখন আর নেশা করে না, এমন চিত্র হাজারো আছে না নাই? আগে মা বাবার সাথে খারাপ আচরণ করত, ইমাম সাহেবের সাথে আলেমদের সাথে চলার কারণে এখন মা বাবার সাথে ভালো ব্যবহার করে, এমন চিত্র আছে না নাই? এই জন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে যা কিছু করি তার আগে আমার সন্তানকে কোরআনের শিক্ষা দেই, ইমাম সাহেবের সাথে আলেমদের সাথে সম্পর্ক করে দেই ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এই দেশ 93% মুসলমানদের দেশ, কাজেই এই দেশের মুসলমানদের সন্তানরা সর্বপ্রথম ঈমান শিখবে, কোন নাস্তিক মুরতাদদের সাথে চলতে পারার কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, ঠিক না? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। ওহো চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। ওহো চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠের আওয়াজ বলে দিচ্ছে আপনারা এখনই ঘুমিয়ে যাননি, এখনো জাগ্রত আছেন। থাকবেন না ভাগবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। আমি যা দেখতে পাচ্ছি সব হলো জাপানি ইঞ্জিন, একটাও চায়না নাই, সব জাপানি। ইনশাআল্লাহ থাকবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুনেন, আজকে যে আপনারা কোরআন থেকে আলোচনা শুনতে আসছেন, আপনারা কি জানেন পৃথিবীতে বিগত দিনে যত সমস্যা হয়েছিল, এখন যত সমস্যা হচ্ছে, আগামীতে যত সমস্যা হতে পারে, সব কিছুর সঠিক সমাধান কেবল এই কোরআনেই আছে। এতটুকু বিশ্বাস আছে আপনাদের? আলহামদুলিল্লাহ, বিশ্বাস থাকলে ভালো, আর যদি বিশ্বাস না থাকে বিশ্বাসটা নতুন করে আনতে হবে যদি ইমানকে পরিপূর্ণ করতে চান। আমি যা বলবো এই কোরআন থেকে বলবো। শোনেন, আমাদের অনেকের ধারণা কোরআন পড়লে সে বেশি জ্ঞানী হয় না, ব্যাকডেটের মানুষ হয়। আমাদের অনেকের ধারণা কোরআন পড়লে ভাত পায় না, মানুষের কাছে, মানুষের বাড়ি বাড়ি খায়। এটা আমাদের অনেকের ধারণা, যদিও এখন এই ধারণা থেকে মানুষ সরে এসেছে। অনেক এস্টাবলিশড ফ্যামিলি, অনেক শিক্ষিত ফ্যামিলির, দুনিয়াবি অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা ফ্যামিলির ছেলেগুলোকে এখন মাদ্রাসায় দেন। কারণ কি জানেন? এক নাম্বার কারণটা বলে দেই। আমাদের পাশে একটা বৃদ্ধাশ্রম আছে, মণিপুর আছে না? সেখানে গিয়ে আমি নিজে গিয়েছি, সেখানে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখবেন, সেখানে যত মুরব্বী বাবাজিরা আর আম্মাজানরা আছে, খবর নিয়ে দেখবেন তার ছেলে এবং মেয়েরা কি করে। কেউ পাইলট, কেউ ডক্টর, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উকিল, কেউ ব্যারিস্টার, কেউ বড় বড় বিজনেসম্যান। খোদার কসম করে বলছি, কোন ইমাম সাহেবের বাবাকে পাবেন না, মাকেও পাবেন না। মিথ্যা বললাম? মাদ্রাসার কোন শিক্ষকের মা বাবাকে পাবেন না সেখানে। যদিও ইমাম সাহেবের বেতন 7-8 হাজার টাকা, কিন্তু তারপরে ডাল ভাত হলেও মা বাবাকে একসাথে রেখে খায়, কিন্তু মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় না, বাড়ি থেকে তাড়িয়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা এখন বড় লোকরাও বুঝেছে, এই জন্য তাদের ছেলে মেয়েকেও এখন মাদ্রাসায় পড়ায়। যাই হোক, এটা হলো বিপদে পড়ে পড়ানো, আর আপনি বুঝে শুনে পড়াবেন, সেই যুক্তিটা দিয়ে আমি চলে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমি বলেছি এই কোরআন এমন একটি কিতাব, যেই কিতাবে এমন কোনো সমস্যা নাই যেটার সমাধান এই কিতাবে নাই। প্রমাণ দিয়ে যাচ্ছি। আমি আর আপনি যে ঘড়ি ব্যবহার করি, আমাদের অনেকের ধারণা এই সব ঘড়ি টাইম সময় আবিষ্কার কেউ না কেউ তো করেছে, ধারণা সত্য। তবে এই আবিষ্কার করার জ্ঞানটা ওই বিজ্ঞানী কিংবা ওই দার্শনিক তার বাপ দাদার জ্ঞান থেকে আবিষ্কার করে নাই। এই পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা, সূরা বাকারার 189 নম্বর আয়াতকে রিসার্চ করে বিজ্ঞানীরা, দার্শনিকরা আমাকে আপনাকে ঘড়ি উপহার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাসায় আমরা ফ্রিজ ব্যবহার করি আর ভাবি, আহারে কি দিয়ে কেমনে কি বানাইলো, রাখলাম গরম জিনিস হয়ে গেল ঠান্ডা বরফ, কেমনে কি সম্ভব? এটা তার বাপ দাদার জ্ঞান থেকে আবিষ্কার করা হয় নাই, মূল থিওরি এই কোরআন থেকে নেওয়া হয়েছে। এই কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা, সূরা বাকারার 259 নম্বর আয়াতকে রিসার্চ করে বিজ্ঞানীরা, দার্শনিকরা, গবেষকরা আমাকে আপনাকে ফ্রি উপহার দিয়েছেন। জোরে সুবহানাল্লাহ। এই যে সামনে লোহা, মনে করি আহারে এত শক্ত জিনিস কি দিয়া বানাইলো, এই শক্ত লোহা বানানোর জ্ঞানটাও আমার আল্লাহ কোরআনুল কারীমে দিয়েছে। শুধু দেন এমন নাই, এই কোরআনুল কারীমে সূরাতুল হাদিদ নামে একটা সূরা আছে, যার অর্থ লোহার সূরা। হাদিদ মানে লোহা, লোহার নামে একটা সূরাই আল্লাহ তাআলা নাযিল করেছেন। এই সূরা হাদিদের 25 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন লোহার কাঁচামাল কি কি হবে, লোহা বানাতে কি কি কাঁচামাল লাগবে বিস্তারিত আলোচনা করেছেন এই সূরা হাদিদের 25 নম্বর আয়াতে। আর বিজ্ঞানীরা, দার্শনিকরা এটার উপর রিসার্চ করে গবেষণা করে আমাকে আপনাকে লোহা উপহার দিয়েছে। যারা বলেন সুবহানাল্লাহ। আকাশে প্লেন উড়ে, রকেট উড়ে, হেলিকপ্টার উড়ে, আর এগুলো দেখে মাথার টুপি মাটিতে পড়ে যায়। আহারে কেমনে সম্ভব, এরকম 100-200 যাত্রী নিয়ে কেমনে এই প্লেনটা উড়ে, কিভাবে সম্ভব? সম্মানিত হাজরিন, এটা আমার এই কোরআন থেকে নেওয়া হয়েছে, আল্লাহ নাযিলকৃত কোরআন থেকে এটার জ্ঞান নেওয়া হয়েছে। প্রমাণ পবিত্র কোরআনের মাঝামাঝি সূরা 15 নম্বর পারা সূরা বনি ইসরাইলের প্রথম কয়েকটি আয়াতকে রিসার্চ করে বিজ্ঞানীরা, দার্শনিকরা আমাকে আপনাকে প্লেন, রকেট আর হেলিকপ্টার উপহার দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। জমি রেজিস্ট্রি করতে গেলে ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হয়, তাই না? টিপসই, টিপসই। ভোট দিতে গেলে দেওয়া লাগে টিপসই, তাই না? ইমিগ্রেশনও লাগে টিপসই, তাই না? দেখেন এই টিপসই, এই ফিঙ্গারপ্রিন্টটাও কোরআনের বাইরে থেকে আবিষ্কার করতে পারে নাই। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কার সমস্ত লোকদেরকে সাক্ষী রেখে বলল, ও মক্কাবাসীরা, তোমরা আমার কথা শোনো, তোমরা আমার কথা মানো আর না মানো এটা তোমাদের ব্যাপার, কিন্তু তোমাদেরকে মরতে হবে, অবশ্যই মরতে হবে, আর মরার পরে হাসরের ময়দানে আমার তোমার সবার বিচার করা হবে। তখন মক্কার কাফেররা বলল, আহারে মুহাম্মদ, তোমারে তো এতদিন ভালোই জানতাম, তোমারে খুব ভদ্র যুবক জানতাম, তোমারে খুব বিশ্বাস করতাম, তুমি চরিত্রবান একটা ছেলে, কিন্তু তুমি এমন একটা কথা কইলা যেই কথা বিশ্বাস করতে পারি না। নবীজি জিজ্ঞেস করলেন কেন, কারণটা কি? তখন তারা বলতেছে, তুমি বলো মুহাম্মদ, একটা মানুষ মারা গেলে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর পরে ওই মানুষটার কবরে তার হাড্ডিও থাকে না। যেই মানুষটার হাড্ডিও খুঁজে পাওয়া যায় না, অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, এমন মানুষকে তোমার রব আবার জীবিত করবে, আবার বিচার করবে, এমন কথা আমরা বিশ্বাস করতে পারি না। এটা কি আল্লাহ পারে না? পারে না? প্রমাণ আল্লাহ বলে দিচ্ছে। নবীজিকে বললেন, ও নবীজি, আপনি আপনার মুখ দিয়ে আপনার ব্যক্তিগত উত্তর দিতে হবে না, আমি বলে দেই, আপনি শুধু মুখ দিয়ে বলে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, সূরাতুল কিয়ামার 4 নম্বর আয়াতে কারিমা নাযিল করে দিলেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, নবীজি আপনি সবাইকে বলে দিন, হাসরের ময়দানে আমার আল্লাহ সবাইকে জীবিত করবেন। শুধু জীবিত করবেন বিষয়টি এখানেই ক্ষান্ত নয়, আমার দুনিয়াতে হাতের আঙ্গুলের রেখা যেমন ছিল এমনটাই মিলিয়ে আমাকে জীবিত করবে। আপনার আঙ্গুলের রেখা দুনিয়াতে যেমন ছিল অমনটাই মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করবে এবং সব কিছুর পুঙ্খানুপুঙ্খানু বিচার করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বিজ্ঞানীরা বের করে ফেললো ফিঙ্গারপ্রিন্ট। সবকিছু সমাধান কই পাওয়া যাচ্ছে? এই কোরআনে। আচ্ছা, আর একটা বলে শেষ করে দেই। আমার নবীজির একটা শিক্ষা আছে, কিন্তু আমরা এটা মানি না, কিন্তু ডাক্তার মশাইরা বলার পর আমরা খুব ভালো মানি। কি, কিছুদিন আগে করোনা ভাইরাস এসেছিল, তাই না? যেহেতু আমি কাছাকাছি থাকি, জানি করোনা ভাইরাস আসার পরে এই এলাকার মানুষ কেমন ভয় পাইছিল আর আমার এলাকার মানুষ কেমন ভয় পাইছিল। ডাক্তাররা যখন বলল 20 মিনিট পর পর হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুলে তাহলে আর করোনা ভাইরাস এফেক্ট করবে না। আমার দেশের যেই সমস্ত বাবাজিরা খাওয়ার সময় হাত ধুইতো না, তারাও কিন্তু 20 মিনিট পর পর হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুইছে, ভয়ে ধুইছে না? অথচ আমার নবী আজ থেকে 1500 বছর আগেই বলেছেন, আত-তুহুরু শাত্রুল ঈমান। আরে দুনিয়াবাসী তোমরা শোনো, পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু তোমার করোনা ভাইরাস থেকে তোমাকে হেফাজত করবে বিষয়টা এখানেই সীমাবদ্ধ নয়। পরিষ্কার পরিচ্ছন্নতা তোমাকে রোগ জীবাণু থেকে হেফাজত করবে, এখানেই বিষয়টা সীমাবদ্ধ নয়, বরং পরিষ্কার পরিচ্ছন্নতা তোমার ঈমানকেও হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ। একটা গর্ভবতী মায়ের পেটের আলতা করে ডাক্তার মশাইরা বলে দেয় কোন মায়ের পেটের মধ্যে ছেলে সন্তান আছে, কোন মায়ের পেটের মধ্যে মেয়ে সন্তান আছে। ডাক্তার মশাইরা বলে দেয় ঠিক আছে, তবে এই জ্ঞানটা কোরআন থেকে নেওয়া হয়েছে। প্রমাণ পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারা, সূরার নাম হলো সূরাতুল আলাক। এই সূরাতুল আলাকের মধ্যে রব্বুল ইজ্জতুল জালাল একটা মানুষের সৃষ্টির রহস্য নিয়ে আলোচনা করেছেন এবং সেখানে আলোচনা করেছেন একটা গর্ভবতী মায়ের পেটের কি কি অবস্থা থাকলে ছেলে সন্তান হতে পারে আর কি কি আলামত থাকলে মেয়ে সন্তান হতে পারে, এটার বিস্তারিত আলোচনা আমার আল্লাহ করেছেন পবিত্র কোরআনুল কারীমের শেষ নাম্বার পারা 30 নাম্বার পারা সূরাতুল আলাকে। আর চিকিৎসা বিজ্ঞানীরা এই সূরাতুল আলাককে গবেষণা করে এখন বলে দেয় কোন মায়ের পেটের মধ্যে ছেলে সন্তান আছে আর কোন মায়ের পেটের মধ্যে মেয়ে সন্তান আছে। তাহলে সব কিছুর সমাধান ঘুরে ঘুরে কোথায় পাওয়া যাচ্ছে? এই কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান হো সমাধান, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারা ঈমান মানবে তা ফল পাবে কোরআনের। আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো আয়াতে কারিমা নাযিল করেছেন, কতগুলো শব্দ দিয়েছেন। এক জায়গায় আমার আল্লাহ বলে নাই এই কিতাব শুধু আমি মুসলমানদের জন্য নাজিল করেছি, বরং এই কোরআনুল কারীমে বারংবার আমার আল্লাহ ডেকে ডেকে বলেছে এই কিতাব আমি পুরা বিশ্ব মানবতার মুক্তির জন্য পাঠিয়েছি, এই কিতাব আমি বিশ্ব মানবতার হেদায়েতের জন্য পাঠিয়েছি, বিশ্ব মানবতার কল্যাণের জন্য পাঠিয়েছি। এই কোরআন যে মানবে সেই সফল হয়ে যাবে। প্রমাণ একটা দিলেই বুঝবেন। আমি মিরপুরে পড়াশোনা করেছি মাদ্রাসা দারুর রাশাদে, পাশে একটা এলাকা আছে বর্ধিত পল্লবী, সেখানে এক মাদ্রাসা আছে। সেই মাদ্রাসায় একজন হিন্দু গিয়ে নিয়মিত যাকাত দেয়। আজীব বিষয় না? যাকাত দিবে মুসলমান, নামাজ পড়বে মুসলমান, এটা মুসলমানদেরই কাজ, কিন্তু হিন্দু কেন যাকাত দিবে? কালেক্টর সাহেব একবার দুইবার নেওয়ার পরে তার মনে সন্দেহ জাগলো, আমরা এখানে যারা মুসলমান আছি যদিও পাঁচ ওয়াক্ত নামাজ নাও পড়ি, কিন্তু চেহারা দেখলেই বোঝা যায় এটা মুসলমানের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হিন্দু ভাইদের চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বানাইছে, সে যদি দাড়িও রাখে তারপরে বোঝা যায় সে আমাদের ধর্মের না। আর যদি চাকমা হয় তাহলে তো কোনো কথাই নাই, মানে ফ্রেমটাই আলাদা, ক্যাটালগ আলাদা, তাই না? তো কালেক্টর সাহেব একবার দুইবার যাকাত নেওয়ার পরে একটু সন্দেহ জাগলো, জিজ্ঞেস করলো, জনাব আপনি যদি একটু অভয় দেন, আপনি যদি বেয়াদবি না মনে করেন, আপনার কাছে একটা প্রশ্ন আমার। সেই প্রশ্নটা হলো, আপনার চেহারা দেখে মনে হয় না মুসলমান, কিন্তু মনে মনে ভাবি আহারে মুসলমান না হলে যাকাত দেন কে? এই যে একটা সমস্যায় পড়েছি, একটু সমাধান করে দেন। তখন ওই ভদ্রলোক জবাব দিয়েছিল, ঠিকই হুজুর আপনি সত্য কথা বলেছেন, আমি মুসলমান ধর্মের কেউ না, আমি একজন হিন্দু ধর্মের অনুসারী, তবে আমার যে বাসাটা এটা মসজিদের পাশে, এই মসজিদের পাশে বাসা হওয়ার কারণে কোনো এক জুমার সময় এই মসজিদের খতিব সাহেব বয়ান করেছিল, যারা মালের হিসাব করে যাকাত আদায় করবে তাদের মালে আল্লাহ বরকত দিবে। আমি সত্যি মুসলমানদের এই কথাটাকে পরীক্ষা করার জন্য, জাস্টিফাই করার জন্য ওই বছর আমি আমার মালের হিসাব করে যাকাত দিয়েছি, বরকত পেয়েছি। এরপরে প্রতি বছর আমি মালের হিসাব করে যাকাত দেই। আপনাদের রবের কসম করে বলি, প্রতি বছর আমার মালে আপনাদের রব বরকত দিয়ে দেয়। জোরে সুবহানাল্লাহ। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারা ঈমান তা ফল পাবে কোরআনের। জোরে আল্লাহু আকবার। এরপরও যদি এই কোরআনের কথাগুলো বলি তাহলে দেখা যাবে যে এইভাবে মাইক্রোফোনগুলো সরিয়ে নেওয়া হয় কেন জানেন? কোরআনের সুদখোরের বিরুদ্ধে ওয়াজ আছে না নাই? ঘুষখোরের বিরুদ্ধে ওয়াজ আছে না নাই? রডের বদলে যারা বাঁশ দেয় তাদের বিরুদ্ধে ওয়াজ আছে না নাই?
এই কথাগুলো বললে অনেকের অ্যালার্জি উঠে। আলহামদুলিল্লাহ এখন স্বাধীন বাংলাদেশ, এখন অ্যালার্জি ওয়ালার সময় নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা আমাকে বলতেই হবে, কারণ কোরআন আমাকে এটাই শিক্ষা দিয়েছে, সত্য কথা আমাকে বলতেই হবে। কে রাজি হলো আর কি খুশি হলো এটা দেখার সময় নাই, ঠিক আছে না? আমার গান কি বা ছন্দ, কাহারো লাগেও যদি মন্দ, লেগেও যায় যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার ছন্দ হবে না হবে না বন্ধ, ঠিক না? আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআন পড়লে, কোরআন বুঝলে, আপনার সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষায় সুশিক্ষিত করেন, ইনশাআল্লাহ আপনার সন্তান দুনিয়াতেও দামি হবে, পরকালেও দামি হবে, আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবে এবং পরকালেও আপনার নাজাতের উসিলা হবে। দুনিয়াতে যদি কোরআনওয়ালাকে আপনি সম্মান করেন, দুনিয়াতেও আপনি সম্মানিত হবেন, পরকালেও এই কোরআনওয়ালাকে সম্মান দেওয়ার কারণে আপনাকে এই কোরআনওয়ালা ডেকে ডেকে জান্নাতে নিয়ে যাবে। হাদিস শরীফে আমরা পড়েছি, একজন হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সুপ্রিম পাওয়ার দেবে যে তুমি 10 জন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও। আর একজন আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সুপ্রিম পাওয়ার দিয়ে বলবে, তুমি তোমার আঙ্গুল দিয়ে এভাবে ইশারা করো, তোমার আঙ্গুলের সামনে যতগুলো মানুষ পড়বে সবগুলোকে জান্নাতে নিয়ে যাওয়ার সুপ্রিম পাওয়ার আজকে একজন আলেমকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা কোরআন পড়ে তাদেরকে সম্মান করবো তো ইনশাআল্লাহ, যারা কোরআন পড়ায় তাদেরকে সম্মান করবো তো ইনশাআল্লাহ। আলেম ওলামাদেরকে সম্মান করব, বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব, তাহলে আমাদের দুনিয়াবী জীবন সুখের হবে, পরকালীন জীবন সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন।